ক্লাস নাইনের পাঁচ নম্বর চ্যাপ্টার দুই চল বিশিষ্ট রৈখিক সহসমীকরণ, ওখানে আমরা kose dekhi five point six পর্যন্ত অলরেডি অঙ্কগুলো করেছি। ফাইভ পয়েন্ট সেভেনের এক থেকে পাঁচ পর্যন্ত আগের ভিডিওতে দেখেছি। এই ভিডিওতে আমরা ছয়, সাত, আট, নয়, দশ এই অঙ্কগুলো দেখব। তো ছয়ের দাগের অঙ্ক দেখো, আমি আরেকবার বলে দিই, অঙ্কগুলোর প্রথম লাইনটা থেকে দেখবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা একটা শর্ত পাই, দ্বিতীয় লাইন থেকে আরেকটা শর্ত, আর বলেছিলাম লাস্ট লাইন থেকে বুঝতে পারি যে চলরাশিগুলো কোনটা কোনটা ধরবো, মানে কি কি ধরবো, ঠিক আছে। তো দেখো বলেছে মারিয়া তার খাতায় দুটি এমন সংখ্যা লিখেছে যে প্রথম সংখ্যার সঙ্গে একুশ যোগ করলে তা দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ হয়। তাহলে এইটা হচ্ছে প্রথম শর্ত, প্রথম সংখ্যার সঙ্গে একুশ যোগ করলে তা দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ হয়। পরের শর্ত দেখো বলেছে আবার দ্বিতীয় সংখ্যার সঙ্গে বারো যোগ করলে তা প্রথম সংখ্যার দ্বিগুণ হয়, এটা আরেকটা শর্ত। এবার বলেছে লাস্ট লাইন থেকে আমরা বুঝতে পারবো চলরাশিগুলো, বলছি হিসাব করে মারিয়ার লেখা সংখ্যা দুটি লিখি। তাহলে এটাই হচ্ছে আমার কি না যে চলরাশিগুলো ধরতে হবে, কি কি না আমি ধরে নেব মারিয়ার লেখা সংখ্যা দুটি হলো এক্স এবং ওয়াই। তারপর শর্তগুলো দিয়ে রৈখিক সহসমীকরণ গঠন করে সমাধান করে নেব। লিখে নেব যে ধরি লাস্ট লাইন মারিয়ার লেখা সংখ্যা দুটি হলো, মারিয়ার লেখা সংখ্যা দুটি হলো সংখ্যা দুটি হলো এক্স আর ওয়াই, ঠিক আছে। এবার দেখো বলেছে প্রথম শর্ত, প্রথম সংখ্যার সঙ্গে একুশ যোগ করলে, তাহলে এখানে লিখব অতএব নির্ণেয় রৈখিক সহসমীকরণ, অবশ্য রৈখিক সহসমীকরণ শুধু লিখে দিই কারণ এখানে রৈখিক সহসমীকরণ গঠনের কথা বলেনি। রৈখিক সহসমীকরণটি হলো টি হলো দেখো প্রথম সংখ্যার সঙ্গে একুশ যোগ করলে, আমার প্রথম সংখ্যা এক্স, এর সাথে একুশ যোগ করলে কি বলেছে তা দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ হয়, তা মানে সমান দেব দ্বিতীয় সংখ্যা আমার ওয়াই, ওয়াই এর কি হয়েছে দ্বিগুণ, ঠিক আছে। এই হলো আমার প্রথম সমীকরণ। পরের সমীকরণ দেখো বলছে আবার দ্বিতীয় সংখ্যার সঙ্গে বারো যোগ করলে, দ্বিতীয় সংখ্যা আমাদের ওয়াই, তার সাথে আমাদের বারো যোগ করলে কি বলেছে তা প্রথম সংখ্যার দ্বিগুণ হয়, তাহলে তা প্রথম সংখ্যার দ্বিগুণ হয় হলো। এবার এখান থেকে দেখো খুব সহজেই আমরা এক্সের মানটা বের করে নিতে পারছি। এই এক্সের মানটা আমি দু নম্বরে বসিয়ে দেব, তারপর ওয়াই এর মানটা বের করে নেব, খুব সহজেই পেয়ে যাব।
সুতরাং দুই নং এ এক্স সমান two Y minus twenty one বসিয়ে পাই, বসিয়ে পাই। দেখো ওয়াই প্লাস টুয়েলভ ছিল সেটা লিখে দিলাম, টু ইন্টু এক্স, এক্সের মান হচ্ছে এটা two Y minus twenty one, তাহলে Y plus twelve equal to four Y minus forty two. তাহলে একই দিকে নিয়ে যাচ্ছি, four four Y minus forty two এটা থাকছে, আর এগুলোকে আমি এদিকে নিয়ে আসছি minus Y minus twelve equal to zero. তাহলে আমি কি পাচ্ছি দেখো, ফোর ওয়াই মাইনাস ওয়াই মানে থ্রি ওয়াই, আর মাইনাস এটা হচ্ছে ফোর ফাইভ ফিফটি ফোর, ঠিক আছে। তাহলে ওয়াই সমান হচ্ছে ফিফটি ফোরটা প্লাস হয়ে ওদিকে যাচ্ছে, থ্রিটা গুণ ছিল ভাগ হয়ে যাচ্ছে, তাহলে এইটিন। তাহলে আমি পেয়ে গেলাম ওয়াই এর মান হচ্ছে এইটিন। এবার এক নম্বরে আমি ওয়াই এর মান বসিয়ে দেব, সেখান থেকে এক্স এর মান পেয়ে যাব। এক নং থেকে পাই দেখো এক্স সমান টু ইন্টু ওয়াই মানে eighteen minus twenty one equal to thirty six minus twenty one equal to fifteen, ঠিক আছে। তাহলে সংখ্যা দুটো পেয়ে গেলে তাহলে লিখে নেবে, অতএব মারিয়ার লেখা সংখ্যা দুটি হলো, লেখা সংখ্যা দুটি হলো প্রথমটা ফিফটিন, পরেরটা হচ্ছে এইটিন। নেক্সট আমরা সাতের দাগের অঙ্ক দেখব। দেখো সাতের দাগের অঙ্ক আমরা ক্লাস সেভেনে এরকম টাইপের অনেক অঙ্ক করেছি, এইটেও করেছি। বলছে লালিমা ও রমেন দুজনেই তাদের বাড়ির বাগান পরিষ্কার করে, এটা জাস্ট একটা ইনফরমেশন, ঠিক আছে। নেক্সট বলছে লালিমা চার দিন ও রমেন তিন দিন একসঙ্গে বাগান পরিষ্কার করলে কাজটির দুয়ের তিন অংশ সম্পন্ন হয়, এটা আমাদের প্রথম শর্ত। পরের শর্ত দেখো আবার লালিমা তিন দিন ও রমেন ছ দিন একসঙ্গে বাগান পরিষ্কার করলে কাজটির এগারোর বারো অংশ সম্পন্ন হয়, এই পর্যন্ত দ্বিতীয় শর্ত, ঠিক আছে। এবার বলেছে সহসমীকরণ গঠন করি ও সমাধান করে লালিমা ও রমেন পৃথকভাবে কাজটি করলে কতদিনে শেষ করবে হিসেব করে লিখি। তাহলে তোমাদেরকে কি ধরতে হবে, লালিমা এক্স দিনে আর রমেন ওয়াই দিনে পৃথকভাবে কাজটি শেষ করে, এটা ধরে নিতে হবে, কারণ লাস্ট লাইন থেকে আমরা বলছি, লাস্ট লাইন থেকে আমরা চলরাশিগুলো পেয়ে যাব। তো চলো আমরা লেখা শুরু করি। দেখো প্রথমে ধরে নেব যে ধরি লালিমা রমেন যেটা বলেছে কাজ করলে কতদিনে শেষ করবে, এই লাইনটা থেকে আমরা লিখব যে লালিমা এক্স দিনে ও রমেন ওয়াই দিনে পৃথকভাবে, এই কথাটা কিন্তু জরুরি, কারণ একসঙ্গে করলে আলাদা হতো, পৃথকভাবে ওই কাজটি ওই কাজটি শেষ করতে পারবে। এবার এখানে একটা তোমাকে দেখতে হবে, কারণ তুমি এখানে যে প্রথম শর্ত বলেছে দেখো, চার লালিমা চার দিন আর রমেন তিন দিন একসঙ্গে বাগান পরিষ্কার করলে কাজটির দুয়ের তিন অংশ সম্পন্ন হয়। এখানে এক্স দিনে পুরো কাজটা করতে পারবে বলেছে। তোমরা অলরেডি জানো আমরা পুরো কাজটাকে এক অংশ ধরে নিই, তারপর এখান থেকে আমরা ছোটোবেলায় করেছি লালিমা এক্স দিনে করে এক অংশ, এক অংশ এইভাবে করেছি না, এক অংশ, তাহলে একদিনে করে কত, একের এক এক্স, ওয়ান বাই এক্স অংশ। এরকম ছোটোবেলায় ক্লাস সেভেনে বা এইটে অঙ্ক যখন করেছি করেছি সেটাই আমি এক লাইনে করব। দেখো কিভাবে না, লালিমা এক্স দিনে করেছে এক অংশ, তাহলে একদিনে করে কাজটির, এই কথাটা জরুরি, কাজটির ওয়ান বাই এক্স অংশ, ঠিক আছে। আর রমেন তাহলে কি করবে, রমেন একদিনে করে কাজটির একই রকম Y by one by Y অংশ। এবার দেখো রৈখিক সহসমীকরণগুলো বের করতে খুবই সুবিধে হবে। প্রথমে বলেছে, এটা লিখে নাও, নির্ণেয় রৈখিক সহসমীকরণ হলো, প্রথম যে শর্তটা সেটা বলেছে দেখো লালিমা চার দিন, তাহলে লালিমা একদিনে করছে ওয়ান বাই এক্স অংশ, চার দিনে করবে ফোর বাই এক্স অংশ। আর বলেছে রমেন তিন দিন, তাহলে রমেন একদিনে করছে ওয়ান বাই অংশ, ওয়ান বাই ওয়াই অংশ, তিন দিনে করবে থ্রি বাই ওয়াই অংশ। এবার একসঙ্গে করেছে, সুতরাং এতটা কাজ কমপ্লিট হয়েছে। এটাই কতটা বলছে কাজটির দুয়ের তিন অংশ, তাহলে এটা সমান কত হবে না দুয়ের তিন। নেক্সট শর্ত দেখো, নেক্সট শর্তটা বলছে লালিমা তিন দিন, মানে একই রকমভাবে লালিমা তিন দিন আর রমেন করেছে ছ দিন, তাহলে সিক্স বাই ওয়াই, এরা একসঙ্গে কাজটা করেছে বলেছে এগারো বাই বারো অংশ। ঠিক আছে, তাহলে রৈখিক সহসমীকরণ হয়ে গেল। নেক্সট আমাকে কি বের করতে হবে, কতদিনে এই কাজটা শেষ করবে লালিমা আর রমেন পৃথকভাবে, তাহলে সমাধানটা করতে হবে। সমাধান করতে গিয়ে দেখো আমি যদি এই সমীকরণটাকে দুই দিয়ে গুণ করে দিই তাহলে six by Y six by Y কেটে যাবে, সুতরাং অপনয়ন পদ্ধতিতে খুব সহজেই আমরা এর মান বের করতে পারবো। এখান থেকে যদি আমি এক্স বা ওয়াই বের করতে চাই দেখবে খুবই কষ্টকর হবে, সেক্ষেত্রে মানটা বের করা যাবে, নির্ণয় করা যাবে মান, কিন্তু একটু সময় সাপেক্ষ এবং ক্যালকুলেশনে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে আমরা লিখে নেব এক নং গুণিত দুই করে পাই, তাহলে আমরা প্রথমটা গুণ করে দেব পুরো সমীকরণটাকে, eight by X plus six by Y equal to four by three. দেখো পরের সমীকরণটা তো আর গুণ করতে লাগবে না, তাই ওটা রেখে দিলাম। আমরা যেভাবে অপনয়ন পদ্ধতি করেছি যেটাকে এবার বিয়োগ করে পাই সেটা লিখে নেব।
বিয়োগ করে পাই। বিয়োগ করলে কি হবে, এটা সাইন বদলে যাবে, এটা সাইন বদলে গেছে, এটারও সবগুলো প্লাস ছিল মাইনাস হয়ে গেল। এবার six y, six by y, এটা মাইনাস সিক্স বাই ওয়াই কেটে যাচ্ছে, এটা এইট আর এটা থ্রি মানে ফাইভ বাই এক্স। এবার এই বিয়োগটা দেখো four by three minus eleven by twelve, এখানে আমাদের বারো লসাগু হচ্ছে চার চার ষোলো মাইনাস এগারো, এগারো সমান হচ্ছে পাঁচ বাই বারো। তাহলে পাঁচ পাঁচ কেটে যাবে, তোমরা চাইলে আরেক লাইন করে নিতে পারো। ফাইভ বাই এক্স সমান আমরা পাচ্ছি কি ফাইভ বাই টুয়েলভ, তাহলে এক্স এক্স ফাইভ ফাইভ কেটে গেল, তাহলে এক্স সমান আমরা পেয়ে যাব বারো, মানে দুদিকেই আমরা উল্টে দিয়েছি, ঠিক আছে। এবার কি যে কোনো একটা সমীকরণে এক নম্বর বা দু নম্বর যে কোনো একটা সমীকরণে এক্সের মানটা বসিয়ে দাও। আমি এক নম্বর সমীকরণে বসাচ্ছি, এক নং থেকে পাই কি আছে দেখো ফোর বাই এক্স, এক্সের মান আমরা জানি twelve plus three by y equal to two by three. এখান থেকে আমরা ওয়াই এর মানটা বের করে নেব। তো এখানটা দেখো চার তিনে বারো, তাহলে থ্রি ওয়াই সমান হচ্ছে টু বাই থ্রি, আর এটা ওয়ান বাই থ্রি ছিল, এই ওয়ান বাই থ্রিটাকে এদিকে আনছে, তাহলে এটা কত হয়ে যাচ্ছে two minus one by three, মানে আমরা পাচ্ছি থ্রি বাই ওয়াই সমান হচ্ছে ওয়ান বাই থ্রি। তাহলে y into one equal to three into three, তাহলে সেখান থেকে পাচ্ছি ওয়াই ইকুয়াল টু নাইন। তাহলে আমরা আনসার লিখে দিতে পারবো। অতএব লালিমা, আমরা প্রথম যে লাইনটা লিখেছি লালিমা এক্স দিনে, এক্স দিনে মানে হচ্ছে বারো দিনে, এবং রমেন ওয়াই দিনে মানে হচ্ছে ন দিনে পৃথকভাবে, এই কথাটা খুব জরুরি, আগেও বললাম, পৃথকভাবে ওই কাজটি ওই কাজটি শেষ করতে পারে, শেষ করতে পারে, ঠিক আছে। এই হলো আমাদের সাতের দাগের অঙ্ক। নেক্সট আটের দাগের অঙ্ক দেখো। দেখো আটের দাগের অঙ্ক দেখতে বড় লাগছে, তোমাদের একটা জিনিস খেয়াল রাখবে, দেখতে বড় হলে বেশি ইনফরমেশন দেওয়া থাকে, সেক্ষেত্রে অঙ্কগুলো ইজি হয়, ঠিক আছে। একটু বুঝে নিয়ে করলেই ইজি হবে, তোমরা ভয় পাবে না, ঠিক আছে। এবার লেখা আছে দেখো, আমার মা দু ধরনের শরবত তৈরি করেছেন, এটা ইনফরমেশন দেওয়া আছে, দু ধরনের শরবত করা হয়েছে। প্রথম ধরনের একশো লিটার শরবতে পাঁচ কিগ্রা চিনি আছে, এটা বলে দিচ্ছে, এটাও ইনফরমেশন কিন্তু। দেখো প্রথম ধরনের একশো লিটার শরবতে পাঁচ কিলোগ্রাম চিনি এবং দ্বিতীয় ধরনের একশো লিটার শরবতে আট কিলোগ্রাম চিনি আছে। এবার দেখো কি বলেছে, আমি দু ধরনের শরবত মিশিয়ে একশো পঞ্চাশ লিটার শরবত তৈরি করব। ঠিক আছে, দু ধরনের শরবতটাকে মিশিয়ে দেওয়া হচ্ছে, কিছু কিছু করে নিয়ে মেশাচ্ছে, সেটা একশো পঞ্চাশ লিটার শরবত তৈরি করছে। যাতে চিনি থাকবে এত কিলোগ্রাম, মানে যে নতুন শরবতটা হচ্ছে তার চিনি থাকবে এত। এবার সহসমীকরণ গঠন করে হিসেব করে দেখি একশো পঞ্চাশ লিটার শরবতে দুই ধরনের শরবত কতটা পরিমাণ মেশাবো। মানে এখানে ধরতে হবে দুই ধরনের শরবত, একটা এক্স পরিমাণ মেশাবো আর একটা হচ্ছে ওয়াই পরিমাণ মেশাবো। তো দেখো অঙ্কটা কিভাবে ধরবো। দেখো এই অঙ্কটা আমি একটু ছবির সাহায্যে তোমাদের প্রথমে বুঝিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধে হবে। দেখো এখানে একটা শরবত আছে, এই শরবতটা একশো লিটার রয়েছে, একশো লিটারে টোটাল একশো লিটার, এই একশো লিটারে কি হচ্ছে পাঁচ কিলোগ্রাম চিনি আছে। পরে আরেকটা পাত্রে শরবত রয়েছে, এখানেও একশো লিটার মা বানিয়েছেন, এটা বলেছে, এটাও হচ্ছে একশো লিটার, এখানে চিনির পরিমাণটা হচ্ছে আট কেজি। এবার এই দুটো থেকে একটু একটু করে নেওয়া হয়েছে, নিয়ে আরেকটা শরবত বানানো হয়েছে, ধরছি এটা এক্স আর এটা ওয়াই। তাহলে এই এক্স আর ওয়াই মিলিয়ে এক্স লিটার আর ওয়াই লিটার নিয়েছি, মানে প্রথম শরবতটা এক্স লিটার, পরের শরবতটা হচ্ছে ওয়াই লিটার নিয়েছে। বলেছে নতুন যে শরবত এটা হচ্ছে দেড়শো লিটার। তাহলে লক্ষ্য করো প্রথম সমীকরণটা ইজিলি পেয়ে যাবে, এই এক্স প্লাস ওয়াই মানেই হচ্ছে দেড়শো, কারণ এখান থেকে এক্স লিটার নিয়েছি, এখান থেকে ওয়াই লিটার নিয়েছি, দিয়ে তো বলেছে যে একশো পঞ্চাশ লিটার মিশ্রণটা তৈরি করা হচ্ছে নতুন শরবত, সুতরাং এইটা সমীকরণটা ইজিলি পাবে। এরপরে বলেছে এখানে যে চিনিটা থাকবে সেটা হচ্ছে নয় পূর্ণ দুইয়ের তিন কেজি। তাহলে আমাকে কি করতে হবে বলো, এই এক্স লিটারে চিনি কতটা আছে বের করতে হবে, এই ওয়াই লিটারে চিনি কতটা আছে বের করতে হবে, সে দুটোর যোগফল আমার হবে এটা। বোঝা গেছে দ্বিতীয় সমীকরণ? এক্স লিটারে কতটা চিনি আছে, ওয়াই লিটারে কতটা চিনি আছে বের করব, এই দুটো চিনির যোগফলই তো এখানে আছে, সেটাই বলে দিয়েছে এটা। তাহলে আমাকে চিনিগুলো বের করে দ্বিতীয় সমীকরণটা করতে হবে, ঠিক আছে? তো চলো এবার আমরা ধরে নিই, ধরি প্রথম ধরনের শরবত এক্স লিটার, প্রথম ধরনের শরবত শরবত এক্স লিটার এবং দ্বিতীয় ধরনের শরবত ওয়াই লিটার নেওয়া হচ্ছে, ঠিক আছে? ওয়াই লিটার মেশানো হলো মেশানো হলো এই দুটো মেশানো হয়েছে। তাহলে প্রথম সমীকরণটা আমি বললাম খুব ইজিলি পেয়ে যাচ্ছে কি এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে ওয়ান ফিফটি। এখান থেকে আমরা এক্সের মানটা বের করে নিই, one fifty minus Y easily বের করতে পারছি, এটা এক নম্বর দিয়ে দেব। এটা তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই, আমি বললাম এক্স লিটার আর ওয়াই লিটার নিয়েছে, সেই টোটাল শরবতটা হচ্ছে একশো পঞ্চাশ লিটার। এর পরেরটা একটু ভালোভাবে বুঝতে হবে, তাহলেই হবে। এই এক্স লিটারে চিনির পরিমাণ বের করব, ওয়াই লিটারে চিনির পরিমাণ বের করব। কিভাবে করছি? প্রথমটার ক্ষেত্রে, প্রথম ধরনটার ক্ষেত্রে মানে এক্স লিটারে চিনিটা বের করব। দেখো ওটাতে একটা ইনফরমেশন দেওয়া আছে, একশো লিটার শরবতে চিনি কতটা রয়েছে, চিনি আছে বলে দিয়েছে দেখো পাঁচ কেজি, যে প্রথম ধরনের একশো লিটার শরবতে চিনি পাঁচ কিলোগ্রাম, তাহলে চিনি আছে সমান পাঁচ কেজি। ঠিক আছে, এবার এক লিটার শরবতে চিনি আছে কত আমি পাবো? ফাইভ বাই একশো এত কেজি। এবার এক্স লিটার, প্রথম শরবতটা আমি কত নিয়েছি? এক্স লিটার, এই যে লিখেছি এক্স লিটার, তাহলে এক্স লিটার শরবতে চিনি আছে কত সমান হচ্ছে ফাইভ এক্স বাই হান্ড্রেড এত কেজি। দেখো দ্বিতীয়টার আমি করব না, একইভাবে লিখে দেব, একইভাবে ওয়াই লিটার শরবতে, এটা দ্বিতীয় ধরনের শরবত তাই তো, চিনি আছে সমান, একইভাবে দ্বিতীয় ধরনের, এই কথাটা লিখবে, দ্বিতীয় ধরনের ওয়াই লিটার শরবতে চিনি আছে কত হবে? ওখানে চিনি কত ছিল লক্ষ্য করো, একশো লিটার শরবতে কত কেজি চিনি ছিল? আট কেজি চিনি আছে, সুতরাং eight Y divided by hundred এত কেজি। ঠিক আছে, এটা থেকেই লিখলাম কিন্তু যেরকম ফর্মটা। এবার দেখো তাহলেই আমি দ্বিতীয় শর্তটা খুব সুন্দরভাবে পেয়ে যাবো। অতএব আমি বলতে পারছি মোট চিনি কত? Five x by hundred plus হচ্ছে এইট ওয়াই বাই হান্ড্রেড, এটা সমানই বলে দেওয়া আছে দেখো নয় পূর্ণ দুয়ের তিন, কারণ বলেছে যে দেড়শো লিটার শরবতটা হয়েছে তাতে চিনি থাকবে এটা নয় পূর্ণ দুয়ের তিন কেজি। তাহলে এই দুটো সমীক চিনির যোগফলই আমার নয় নয় পূর্ণ দুয়ের তিন কেজির সাথে সমান হবে। এবার এই সমীকরণটাকে আমরা একটু সাজিয়ে নেব যাতে করে আমরা মানটা বসাতে সুবিধে হয়। তাহলে দেখো দুজনেরই নিচে একশো আছে, সুতরাং একশোই লসাগু থাকবে, five x plus eight y equal to নয় তিনে সাতাশ, দুই উনত্রিশ বাই তিন। তাহলে এখানে আমরা আড়াআড়ি গুণ করে নেব, থ্রি দিয়ে এটাকে গুণ করব, তাহলে হবে fifteen x plus twenty four y, আর টোয়েন্টি নাইন দিয়ে হান্ড্রেডকে গুণ করে নিচ্ছি। এবার কি করছি, প্রথম সমীকরণে এক্স ইকুয়াল টু বের করে নিয়েছি, সেটা এখানে বসিয়ে দেব, কারণ রৈখিক সহসমীকরণ গঠন করার পর আমাদেরকে সমাধানটা না করলে এক্স ওয়াই এর মান পাবো না। তো দুই নং এ x equal to one fifty minus y বসিয়ে পাই, তাহলে ফিফটিন ইন্টু এক্সের মান বসাবো one fifty minus y plus twenty four y equal to two nine double zero. ঠিক আছে, এখান থেকে fifteen into one fifty two two five, পনেরো দু পনেরো স্কোয়ার মানে দুশো পঁচিশ, আর একটা শূন্য আছে, minus fifteen y plus twenty four y equal to two nine double zero. আচ্ছা, এখান থেকে পাচ্ছি দেখো এটা হচ্ছে নাইন ওয়াই আর এটা উনত্রিশশো মাইনাস বাইশশো পঞ্চাশ, তাহলে ওয়াই ইকুয়াল টু হচ্ছে, এটা বিয়োগ করে দাও, বিয়োগটা হচ্ছে ছশো পঞ্চাশ ডিভাইডেড বাই নাইন। দেখো এটা কাটাকাটি করা যাচ্ছে না, সুতরাং এটাকে নয় সাতে তেষট্টি, তেষট্টি কুড়ি, নয় দুয়ে আঠেরো, মানে বাহাত্তর পূর্ণ দুয়ের নয়, ঠিক আছে। এবার এক নম্বর যে সমীকরণে এখানে ওয়াই এর মানটা আমি বসিয়ে দেবো, ওয়াই এর এই মানটা বসাবো, তাহলে সুবিধে হবে। লিখে নেব এক নং থেকে পাই এক্স সমান one fifty minus Y, Y এর মান হচ্ছে সিক্স ফিফটি বাই নাইন সমান নাইন লসাগু হচ্ছে। এবার এটার সাথে গুণ করতে হবে, মাইনাস সিক্স ফিফটি সমান হচ্ছে seven hundred divided by nine. আমরা এক্স সমান পাচ্ছি নয় সাতে তেষট্টি, আবার সাত, তাহলে হচ্ছে সেভেন বাই নাইন। তাহলে দেখো দুটো যে মিশ্রণ নেওয়া হয়েছিল সেগুলো পেয়ে গেলাম। তাহলে উত্তর লিখে নেব, প্রথম ধরনের শরবত, শরবত এক্সের মানটা প্রথম, তাহলে সেভেন্টি সেভেন পূর্ণ সেভেন বাই নাইন এত লিটার, এবং দ্বিতীয় ধরনের শরবত, শরবত কত হচ্ছে সেভেন্টি টু পূর্ণ টু বাই নাইন এত লিটার মেশানো হয়েছিল, মেশানো হয়েছিল, ঠিক আছে। এই হলো আমাদের আটের দাগের অঙ্ক। নেক্সট নয়ের দাগের অঙ্ক দেখে নাও। দেখো বলেছে গত বছরে বকুলতলা গ্রাম পঞ্চায়েত নির্বাচনে, নির্বাচন মানে ভোট হচ্ছে আর কি, অখিলবাবু ও ছন্দাদেবী প্রার্থী ছিলেন। এটা আমাদের প্রথম ইনফরমেশন, ইনফরমেশন শর্ত কিন্তু নয়। অখিলবাবু ছন্দা দেবীকে পঁচাত্তর ভোটে পরাজিত করলেন, এটা আমাদের একটা শর্ত। অখিলবাবু ছন্দা দেবীকে পঁচাত্তর ভোটে পরাজিত করলেন। অখিলবাবুকে যারা ভোট দিয়েছেন তাদের টোয়েন্টি পার্সেন্ট যদি ছন্দা দেবীকে ভোট দিতেন তাহলে ছন্দা দেবী উনিশ ভোটে জিততে পারতেন। তাহলে এটা আরেকটা। দেন বলেছে সহসমীকরণ গঠন করে সমাধান করে দেখি কে কত ভোট পেয়েছেন, মানে তোমার যেটা ধরতে হবে কে কত ভোট পেয়েছেন, মানে অখিলবাবু কত ভোট পেয়েছে, ছন্দা দেবী কত ভোট পেয়েছে, এই দুটো ধরে নিয়ে আমরা যে শর্তগুলো দিয়েছে সমীকরণ গঠন করব। তাহলে প্রথমে ধরে নেব যে অখিলবাবু ভোট পেয়েছেন এক্সটি, ধরি অখিলবাবু ভোট পেয়েছেন সমান হচ্ছে এক্সটি। দেখো আমি বারবার বলছি এটা নিচে লিখছি কারণ আমাকে তাহলে আর বেশি লিখতে হবে না। ছন্দা দেবী ভোট পেয়েছেন সমান হচ্ছে ওয়াইটি। এবার শর্তগুলো দেখো, যেহেতু রৈখিক সহসমীকরণ গঠন করতে বলেছে অতএব লিখব অতএব নির্ণেয় রৈখিক সহসমীকরণ সহসমীকরণ হলো, দেখো প্রথমটা অখিলবাবু ছন্দা দেবীকে পঁচাত্তর ভোটে পরাজিত করলেন, তাহলে কে বেশি? অখিলবাবু পরাজিত করেছেন মানে অখিলবাবু বেশি, সুতরাং অখিলবাবুর ভোট সমান কি হবে? ছন্দা দেবীর ভোট প্লাস পঁচাত্তর, কারণ কি পঁচাত্তর ভোটে পরাজিত করেছেন। বা তোমরা এভাবেও ভাবতে পারো যে অখিলবাবু আর ছন্দা দেবীর ভোটের পার্থক্যটা হচ্ছে পঁচাত্তর, এটা করলেও হবে। আর আমি এভাবে বোঝাচ্ছি কারণ দেখো বুঝতে সুবিধে হবে, অখিলবাবু ছন্দা দেবীকে পঁচাত্তর ভোটে পরাজিত করেছেন মানে অখিলবাবুর যা ভোট ছন্দা দেবীর ভোটের চেয়ে পঁচাত্তর বেশি। এটা যেটা খুশি লিখতে পারো, এটাও করতে পারো, অসুবিধে নেই। নেক্সট বলেছে দেখো, তারপরে অখিলবাবুকে যারা ভোট দিয়েছেন তাদের টোয়েন্টি পার্সেন্ট যদি ছন্দা দেবীকে ভোট দিতেন, এই জায়গাটা আগে করছি। অখিলবাবুর ভোট কত? অখিলবাবুর ভোট হচ্ছে এক্সটি। এবার বলছে যারা ভোট দিয়েছেন তাদের টোয়েন্টি পার্সেন্ট, তাদের টোয়েন্টি পার্সেন্ট মানে এক্স ইন্টু টোয়েন্টি পার্সেন্ট, এতজন অখিলবাবুকে ভোট না দিতেন বলছে, তাদের টোয়েন্টি পার্সেন্ট যদি ছন্দা দেবীকে ভোট দিতেন তাহলে অখিলবাবুর এখন ভোট হয়ে যেত এটা। আর ছন্দা দেবীর কত হয়ে যেত? ছন্দা দেবীর ছিল ওয়াই, তার সাথে এটা যোগ হয়ে যাবে, যোগ X into twenty by hundred, বোঝা গেছে? কারণ কি অখিলবাবু যে ভোটগুলো কম পেত সেগুলোই তো ছন্দা দেবী পেত। তারপরে বলেছে ছন্দা দেবী উনিশ ভোটে জিততে পারতেন। এবার লক্ষ্য করো ছন্দা দেবীর ভোটটা তাহলে তখন বেশি, কারণ ছন্দা দেবী জিতে গেছে, কত ভোটে জিতেছে না উনিশটা ভোট, তাহলে অখিলবাবুর ভোটের সাথে আমি উনিশটা যোগ করলে আমার ছন্দা দেবীর ভোটের সাথে সমান হবে। বোঝা গেছে? এই হলো আমাদের দ্বিতীয় সমীকরণ। ঠিক আছে, এটাকে আমরা সাজিয়ে একটু লিখে নিতে পারি, তারপর দু নম্বর দেবো, আর প্রথমে এক্স এর মান যেটা পেয়েছি এটা এখানে বসিয়ে দিতে পারি। ঠিক আছে, তাহলে পরিবর্ত পদ্ধতিতে আমরা পেয়ে যাব। দেখো এটা কাটাকাটি করে নাও প্রথমেই, তাহলে হচ্ছে কত X minus X by five মানে হচ্ছে ফোর এক্স বাই ফাইভ, যারা পারবে না ক্যালকুলেশনটা করবে, প্লাস নাইনটিন ইকুয়াল টু এখানেও দেখো five Y plus X by five. ঠিক আছে, এবার four X by five minus X by five minus Y plus উনিশ ইকুয়াল টু জিরো, সবগুলোই আমি একই দিকে নিয়ে চলে এসেছি। তাহলে এটা পাচ্ছি কত three X by five minus Y plus হচ্ছে নাইনটিন ইকুয়াল টু জিরো। এখান থেকে আমি থ্রি এক্স এই ফাইভটা সবার গুণ করে দিচ্ছি, minus five Y plus nineteen into five মানে পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ চার ninety five equal to zero. ঠিক আছে, দু নম্বর সমীকরণ পেয়ে গেলাম। এই এক নম্বর সমীকরণের মান দু নম্বর সমীকরণে বসিয়ে দেব। তাহলে দুই নং এ X equal to Y plus seventy five বসিয়ে পাই। তারপর ওয়াই এর মান বেশ বের করে নেব, এটা বসিয়ে পাই। তাহলে থ্রি এক্স মানে three into Y plus seventy five minus হচ্ছে five Y plus ninety five equal to zero. এখান থেকে দেখো three Y plus three into seventy five minus five Y plus ninety five equal to zero. তাহলে এখানে হচ্ছে minus two Y equal to, এটাও মাইনাস হয়ে যাবে, দুটো যোগ করে মাইনাস করে নেব, সেটা কত হবে দেখো পাঁচ পাঁচ দশ আর নয় আর দুই এগারো, বারো দুই হাতে থাকে এক আর তিন, তিনশো কুড়ি। এখান থেকে ওয়াই এর মানটা দেখো পেয়ে যাচ্ছি তিনশো কুড়ি divided by two, minus minus আগেই কেটে যাচ্ছে, তাহলে ওয়ান সিক্সটি, তাই তো। এবার এই ওয়াই এর মানটা এখানে বসিয়ে দিলে আমরা এক্স এর মানটা পেয়ে যাব। তাহলে এক নং থেকে পাই, এক নং থেকে পাই এক্স সমান ওয়াই মানে one sixty plus seventy five মানে হচ্ছে টু থার্টি ফাইভ। তাহলে আমরা পেয়ে গেলাম এক্সের মান ওয়াই এর মান। তাহলে উত্তর লিখে নেব। উত্তর হচ্ছে অখিলবাবু ভোট পেয়েছেন, অখিলবাবু ভোট পেয়েছেন সমান হচ্ছে দুশো পঁয়ত্রিশটি এবং ছন্দা দেবী ছন্দা দেবী ভোট পেয়েছেন সমান ওয়ান সিক্সটি টি। খেয়াল রেখো এক্স আর ওয়াই এর মানটা যেন এরটা ওর ওপর না পড়ে যায় না, তাহলে উত্তরটা কিন্তু গন্ডগোল এসে যাবে। পরে দশের দাগের অঙ্কটা দেখো। দেখো দশের অঙ্ক দেখো, এখানে বলেছে রফিকদের আয়তক্ষেত্রাকার মেঝের দৈর্ঘ্য দু মিটার ও প্রস্থ তিন মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল এত বৃদ্ধি পায়। তাহলে এইটা একটা শর্ত বলে দেওয়া আছে। নেক্সট বলেছে দৈর্ঘ্য দু মিটার হ্রাস এবং প্রস্থ তিন মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল এত মিটার এত বর্গমিটার বৃদ্ধি পায়, এটা আরেকটা শর্ত। সহসমীকরণ গঠন করে রফিকদের মেঝের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করে। তাহলে প্রথমেই যেটা করবে, ধরে নেবে যে মেঝের দৈর্ঘ্য আর প্রস্থ, মেঝের দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার, যেহেতু ওগুলো মিটারে আছে তাই এক্স মিটার, প্রস্থ হচ্ছে ওয়াই মিটার। দেখো এবার রৈখিক সহসমীকরণগুলো কি হচ্ছে, রৈখিক সহসমীকরণ হলো, একেবারে করছি, যারা পারবে না তারা স্টেপ বাই স্টেপ করতে পারো, আমি বুঝিয়ে তোমাদেরকে একেবারে করে দিচ্ছি। দেখো দৈর্ঘ্য দু মিটার এবং প্রস্থ তিন মিটার বৃদ্ধি করছে, তাহলে দৈর্ঘ্যটা কত হচ্ছে এক্স প্লাস টু, প্রস্থ বৃদ্ধি হচ্ছে তিন মিটার, তাহলে ওয়াই প্লাস থ্রি। বলছে ক্ষেত্রফল পঁচাত্তর বর্গমিটার বৃদ্ধি পায়, তাহলে এখন ক্ষেত্রফল কত না দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এই ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি বলেছে দেখো, এই ক্ষেত্রফলটা বলছে পঁচাত্তর মিটার স্কোয়ার বৃদ্ধি পায়। আগে ক্ষেত্রফল কত ছিল, যখন দৈর্ঘ্য এক্স প্রস্থ ওয়াই তখন হচ্ছে এক্স ওয়াই ছিল, ক্ষেত্রফলটা বৃদ্ধি পেয়েছে পঁচাত্তর মিটার মানে প্লাস সেভেন্টি ফাইভ। এখান থেকে দেখো আমরা মানটা বের করে নেব, টু ওয়াই এটা গুণ করে নিচ্ছে সিম্পল, X Y plus seventy five. এখান থেকে এক্স ওয়াই এক্স ওয়াই কেটে যাচ্ছে, আমরা বলতে পারছি কি না three X plus two Y equal to সিক্সটা minus হয়ে যাবে, তাহলে হচ্ছে সিক্সটি নাইন। ঠিক আছে, নেক্সট পরের শর্তটা দেখো, পরের শর্তটা কি বলছে, এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। পরে বলেছে দৈর্ঘ্য দু মিটার হ্রাস, মানে দৈর্ঘ্য ছিল এক্স, দু মিটার হ্রাস হয়েছে এবং প্রস্থ তিন মিটার বৃদ্ধি পেয়েছে। প্রস্থ তিন মিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে দুটোর গুণ সমান ক্ষেত্রফল ফিফটিন বর্গমিটার বৃদ্ধি পায়। তাহলে আগের ক্ষেত্রফল ছিল এক্স ওয়াই, পনেরো বর্গমিটার বৃদ্ধি পেয়েছে মানে প্লাস ফিফটিন। এখান থেকে আরেকটা সমীকরণ পেয়ে যাব, X Y minus two Y plus three X. তোমরা গুণটা করবে, আমি একেবারে দেখিয়ে দিচ্ছি। এক্স ওয়াই এক্স ওয়াই কেটে যাচ্ছে, তাহলে হচ্ছে three X minus two Y, এই সিক্সটা এখানে যোগ হয়ে যাবে টোয়েন্টি ওয়ান। লক্ষ্য করো দুটো সমীকরণে যদি আমি যোগ করে দিই টু ওয়াই টু ওয়াই কেটে যাবে, তাহলে আমরা খুব সহজেই মানটা বের করে নেব। তাহলে সমাধানটা করার জন্য এক যুক্ত দুই করে পাই, তাহলে ওয়াইটা কেটে যাচ্ছে, three X plus three X six X সমান হচ্ছে জিরো, আর এটা এইট, তাহলে এক্স সমান এইট না নাইন, তাহলে এক্স সমান হচ্ছে নাইনটি বাই সিক্স মানে হচ্ছে ফিফটিন। এবার যে কোনো একটা সমীকরণে ওয়াই এর মান এক্সের মান বসিয়ে দাও। আমি দু নম্বরে করছি কারণ দু নম্বরটা একটু ছোট মনে হচ্ছে, সেই কারণে three into X fifteen minus two Y equal to twenty one. এখান থেকে ওয়াই সমান কত পাবো, টোয়েন্টি ওয়ান মাইনাস এটা ফর্টি ফাইভটা এদিকে আসলো মাইনাস হয়ে ডিভাইডেড বাই দেখো মাইনাস টু, সুতরাং এই ভাগটা করে নেবে minus four two by two minus two সমান হচ্ছে টুয়েলভ। তাহলে কি দৈর্ঘ্য আর প্রস্থ পেয়ে যাচ্ছ যে মেঝের দৈর্ঘ্য তোমরা এক্স ধরেছিলে, সেক্ষেত্রে দৈর্ঘ্য সমান পনেরো মিটার এবং প্রস্থ হচ্ছে আমাদের ওয়াই মানে হচ্ছে বারো মিটার। ঠিক আছে, এই হলো আমাদের দশের দাগের অঙ্ক। নেক্সট ভিডিওতে আমি এগারোর দাগ থেকে করে দেখাবো।